জয়া আসেননি? বন্ধ, সারাদিন বন্ধ ছিল কেন? ও, দোকানের ভিতরে পানি ঢুকছে নি? ঢুকে গেছে কেন? যাক, আল্লাহ হেফাজত করুক। সর্বশেষ এই বাঁশের ব্রিজে দুই হাজার চার সালে উঠছি, আর এখন দুই হাজার চব্বিশ সাল। আরে ভাই, এত কোটি কোটি টাকার ব্রিজ, বিলিয়ন বিলিয়ন কোটি টাকা খরচ করে এদেশের উন্নতি করা হয়েছে, এখনো রাস্তাগুলো ডুবে, রাস্তার উপর পানি উঠে। কোন দেশে আছি ভাই, আল্লাহ মাহবুদ জানে। আল্লাহ সকল ধরনের সাধারণ মানুষগুলোকে আল্লাহ হেফাজত করুক। আশপাশের মানুষগুলো খুবই কঠিন অবস্থার মধ্যে দিয়ে পার করতেছে। আসলে ওইদিকে লাইটের শক্তি কম, না হলে দূরেও দেখাইতাম যে দূরের পরিস্থিতি কেমন। মাছ আছে নিও বাবলু কাকা নি খাইছেন নি কাকা? দেন আল্লাহ ভরসা মিলবো। আল্লাহ হেফাজত করিও। এই যে আশপাশের বাড়িঘর দুয়ারের বর্তমান পরিস্থিতি, সবার বাড়িঘর দুয়ারে পানি অলরেডি ঢুকে গেছে। কিছু করার না ভাই, পরিস্থিতি। আর ঝড় বৃষ্টির সাথে তো কোনো দল কিংবা কোনো কোনো সরকারের হাত নাই, এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে।